Good morning, শুভ সকাল, সুপ্রভাত। গুড মর্নিং আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবারদের, গুড মর্নিং আমার সমস্ত কী বলে ইউটিউবের বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এই রোজকার মতন সকালে একটু চা করতে বসি, চোখ চা করতে আসি রোজকার মতন, একটু লিকার চা চিনি ছাড়া রোজই আসি, আজও এসছি, একটু চাটা করি। সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ তেরোই জুলাই, আঠাশে সাতাশ আঠাশে আষাঢ় আঠাশে আষাঢ় রবিবার সকালবেলা চলে এলাম প্রায় প্রতিদিনের মতনই এই আপনাদের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। এই আমাদের চাটা হয় ওই সব এই পিউরিফাই জলেই হয়, কারণ ট্যাঙ্কের জল তো, ট্যাঙ্ক যদিও ট্যাঙ্ক আমাদের পরিষ্কার হয়, তবু হ্যাঁ ওপরে তো আমাদের আয়রন ফ্রি বসানো নেই, আমাদের ট্যাঙ্কের গায়ে আয়রন ফ্রি বসানো নেই। এখন যারা ফ্ল্যাট ট্ল্যাট কিনছে না, সব সব ফ্ল্যাটে আয়রন ফ্রি বসানো আছে। যাই হোক, যখন আমরা, এবং সবচেয়ে বড় কথা কি, তখন তিনতলা চারতলা পাঁচতলা বাড়িতে ফ্ল্যাট হতো, এই ফ্ল্যাটে লিফট তখন এ মানে মাস্ট ছিল না, ম্যান্ডেটরিও ছিল না, মানে বসাতেই হবে এরকম কোনো ব্যাপার ছিল না, বসাতেও পারো না বসাতেও পারো। তা ন্যাচারাল প্রমোটাররা বা ডেভেলপাররা তাই সুযোগটা নেবে, একটা লিফট বসিয়ে আবার কয়েক লাখ টাকা কেন খরচ করতে যাবে, যার জন্য আমাদের এই ফ্ল্যাটেও কিন্তু লিফট নেই। আর এখন তিনতলা বা তার উপরে যত তলাই করো না কেন, এখন মা একদম লিফট মাস্ট। তিনতলা থেকে যত উপরেই করো না কেন, তিনতলার থেকে লিফট শুরু। আর আমরা যখন কিনেছিলাম তখন এই লিফটের প্রচলনটাই ছিল না। পাঁচতলা ছতলা বাড়ি তৈরি হচ্ছে, কোনো লিফট নেই। হ্যাঁ, তবে সিঁড়িগুলো একটু ভালো ছিল, এখন যেরকম আরও হয়, তবে এখন খুব সাজিয়ে গুজিয়ে লাইট দিয়ে এসি দিয়ে সাজিয়ে গুজিয়ে দেয়, পয়সাটাও সাজিয়ে গুজিয়ে নেয়, সেই হিসেবে তখন অনেক কম ছিল। যাই হোক, প্রতি জীবনের প্রতি সকালের মতো আজকে সকালটা শুরু করি, সে পাঁচতলাই হোক আর পনেরো তলাই হোক, জীবন তো কারোর থেমে থাকে না। আমার মনে একটা ছোট্ট প্রশ্ন আছে যে আমরা ভাই বোন যখন ছোট ছিলাম বা যখন বিয়ে থা করিনি, তখন ভাই বোনের মধ্যে এত মিল ছিল, আমার আজও মনে আছে। মানে আমাদের বোনেদের মধ্যে বড় কিন্তু ভাইদের থেকে ছোট, প্রায় সব ভাইয়ের থেকেই ছোট। সে বোনের বিয়ের সময় আমার পরের ভাই কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে গেছিলো, এত এত কান্না করেছিল যে অজ্ঞান হয়ে গেছিলো। কিন্তু এখন কি কি হয়েছে, এখন এই ভাই বোনের সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানেন? বা বোন যদি ভাইয়ের বাড়িতে আসে, তা আমার ছেলেই বলছে যে আজকে আমার বাড়িতে গেস্ট আসবে, বা আমি হয়তো কোনো সময় বলছি আমার বাড়িতে গেস্ট আসবে, বা আমি বোনের বাড়িতে যাচ্ছি অতিথি হিসেবে, বা বোনের বাড়ি কোনো কাজ হলে হয়তো নিমন্ত্রণ করবে যে অমুক দিনে অমুক কাজ আছে, সময় মানে আসিস বা এসো, যদি আসিস ভালো লাগবে। মানে সেই ভাই বোনের সেই জোরটাই নষ্ট হয়ে গেছে। এটা কেন হয়? আমার শুধু এইটুকু জানার। এইটা ভাই বোনের এই সুন্দর যে সম্পর্কটা, যে বোনের বিয়ের সময় ভাই কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে গেল, মানে যাচ্ছে তাই করেছিল আমার পরের ভাই বোনের বিয়ের সময়, সে কেঁদে তোলা ছাড় দিচ্ছিল। আর এখন সেই আমি সেই শুধু জাস্ট ওটা উদাহরণ দিলাম। এখন ভাই বোনের সম্পর্কটা হয়ে গেছে, বোনের বিয়ে হয়ে গেল, ভাইয়ের বিয়ে হয়ে গেল, ভাইয়ের বাড়িতে যাচ্ছে মানে বোন বলছে আমার বাড়িতে গেস্ট আসবে, কারোকে হয়তো বলছে আমার বাড়িতে গেস্ট আসবে। এই গেস্ট শব্দটা কেন আসবে? যেখানে রক্তের সম্পর্ক সেখানে গেস্ট শব্দটা কেন আসবে? বা ভাইয়ের বাড়িতে কোনো কাজ হবে তাদের নিমন্ত্রণ করতে হবে কেন? তোদের কাজ তোরা আসবি, তবেই না ভাই বোনের সম্পর্কটা, বোধহয় সেটা আজ আর নেই, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্তই।